যাচ্ছি নরসিংদীর পথে, আছি গাজীপুরের অংশে, গাজীপুরের কালীগঞ্জ উপজেলার রোডে আছি। তো আপনাদেরকে যা বলেছিলাম যে এখানকার এই রোডের যে সৌন্দর্য দেখাতে দেখাতে নরসিংদী নিয়ে যাব, দেখতেই পাচ্ছেন। ছোট্ট একটি বাজার, দেশীয় বাজার। আহ আগেও পূর্বেও পূর্বেও বলেছি যে দেশীয় বাজারগুলো দেখতে খুবই ভালো লাগে। এই রোডটার চারপাশটা দেখুন, এমন রোড দিয়ে লং ড্রাইভ করতে কার না ভালো লাগে। আর যদি হয় বাইক তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো হ্যালো, সবাই এখান থেকে একটু খেয়াল রাখেন, সামনে হচ্ছে রোডটা ক্রস করবো বা রোডটা চেঞ্জ করবো, এই জন্য একটু দেখে রাখা ভালো। যারা রোডটা চেনেন তাদের দেখার দরকার নেই, যারা না চেনেন নতুন আসবেন তারা দেখে রাখেন। পিছনে রেখে আসলাম সোমবাজার। সোমবাজার নামক একটি ছোট্ট একটি বাজার আছে। এই সোমবাজারের পরে দুটা মোড় পড়বে, একটা ক্রস করলাম, এটা একটা সামনে।
এই যে এই মোড়টা, এইখান থেকে আমরা ডানে চলে যাব, তারা নরসিংদীর উদ্দেশ্যে যাবো, তারা এখান থেকে ডানে আসবো। এই ছোট্ট একটা কালভার্ট, যেটা নিচ দিয়ে একটা খাল শীতলক্ষ্যা নদীতে বয়ে গেছে। অর্থাৎ এলাকার বৃষ্টির যত পানি খাল দিয়ে হচ্ছে শীতলক্ষ্যা নদীতে চলে যায়। এখানেও একটি বাজার, একটু খেয়াল রাখুন। এখান থেকে হচ্ছে ওই ডানে না গিয়ে আমরা সোজা চলে যাবো, অর্থাৎ বলা চলে যে বামে। এই রোডটি একটু চাপা, অর্থাৎ মহল্লার ভিতরের রোড তো, এই রোডটি অত বড় না, একটু চাপা। আর এখানে হচ্ছে যে বাচ্চারা খেলা করছে, একটু খেয়াল রেখে যাওয়া লাগে আর কি, যেহেতু বিকেলবেলা এলাকার যত বাচ্চা আছে সবাই খেলছে, এখন সন্ধ্যা পর্যন্ত খেলবে। মানে এলাকাতে গ্রামে এটাই হয়, আহ, সকালে ঘুম থেকে উঠে মক্তবে চলে যায়, মক্তব থেকে হচ্ছে বাসায় ফিরে নাস্তা করে, নাস্তা করে স্কুলে যায়, স্কুল থেকে ফিরে ফিরে লাঞ্চ করে, লাঞ্চ করে বাধ্যতামূলক মানে অভিভাবকরা এটা সবাই করে, কি করে বাধ্যতামূলক ঘুমাইতেই হবে, সবাইকে ঘুম পাড়াইতে বাধ্যতামূলক, যে না ঘুমাবে তার খবর আছে, তার মায়ের। ওকে, যাই হোক, তো ঘুমাবে, ঘুম থেকে ঘুমাবে হচ্ছে আসর পর্যন্ত। তো আসরের সময় উঠে এই তো সবাই এই সামনে সামনে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে বাইরে আসবে, খেলাধুলা করবে, দৌড়াদৌড়ি করবে। সেম এজের যারা যারা আছে তারা হয় খেলাধুলা করবে নয় ঝগড়া করবে। তাদের কাজই হচ্ছে হয় খেলাধুলা করব নয় ঝগড়া করব। অনেক সময় এমন হয় এই বাচ্চাদের ঝগড়া থেকে বড়দেরও ঝগড়া শুরু হয়ে যায়, এমন ঘটনা আমি দেখেছি। মানে দুই বাচ্চা হচ্ছে ঝগড়া লেগেছে, ওখান থেকে ওই ঝগড়াকে কেন্দ্র করে বড়দেরও ঝগড়ার সূত্রপাত হয়ে যায়, এখান থেকে বড় বিষয়। তো আমাদের উচিত বাচ্চাদের বিষয়টা একদম আলাদাভাবেই দেখা, কারণ ওরা কিছুই বোঝে না, ওরা বোঝে না বলেই ওরা বাচ্চা, তাদেরকে কেন্দ্র করে আমাদের বড়দের আহ কুরবানির একটা ফ্লেভার চলে আসছে কুরবানি ঈদের। আহ রাস্তা ব্লক করে দাঁড়িয়ে আছে।
ওকে, যেখানে ছিলাম, মানে আমাদের উচিত নয় বাচ্চাদেরকে কেন্দ্র করে, বাচ্চাদের ঝগড়াকে কেন্দ্র করে, বাচ্চাদের একজন একজন একটু ঝগড়া করবেই, মানে এটা এই বয়সে হবেই, এটাকে কেন্দ্র করে আমরা বড়রা কেন করবো? আচ্ছা, এই রোড থেকে যেখানে মিশলো ওখান থেকে বামে আসবে, এটা সবাই জানা উচিত। বামে এসে দেখিয়ে যাচ্ছি, সামনেই হচ্ছে টঙ্গী পাঁচদোনা যে রোডটা, হাইওয়ে বলা চলে। টঙ্গী থেকে পাঁচদোনা, টঙ্গীর স্টেশন রোড থেকে নরসিংদীর পাঁচদোনা, যেখানে dream holiday park অবস্থিত, ওখান পর্যন্ত যে রোডটা, এই রোডে চলে আসলাম, ডানে আসলাম, সবাই খেয়াল করছেন ডানে। এখন আর খেয়াল করা করলেও চলে, না করলেও চলে, এই রোডেই আপনাকে একদম নরসিংদী পৌঁছে দেবে। নরসিংদী যেখানেই যেতে চান আপনাকে নরসিংদী পৌঁছে দেবে। তো আরেকটা কথা বলে রাখি, যে রোডটা ব্যবহার করেছি এর আশেপাশে আরো তিনটা রোড আমার জানা আছে নরসিংদী যাওয়ার জন্য। তো যদি কেউ অন্য কোনো রোডগুলো দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অন্য রোডগুলোও দেখাবো ইনশাআল্লাহ। কেননা প্রতি সপ্তাহে আমাকে ট্যুর দেওয়া লাগে, মানে এই রোডগুলো আমি প্রতি সপ্তাহে একবার করে ব্যবহার করি, একবার না দুইবার হয় আর কি। একবার নরসিংদীতে যাই, আবার ঢাকায় ব্যাক করি। তো আমার জন্য তো কষ্টকর না। যদি অন্য কোনো রোড সম্বন্ধে জানতে চান, দেখতে চান, আর রোডের টিউটোরিয়াল বলা চলে, যেহেতু আমি জানাচ্ছি কমেন্টে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন, কিভাবে যাবেন, তাই বললাম আর কি। তো যদি অন্য কোনো রোড কেউ জানতে চান আমাকে জানাবেন। এখান থেকে বেশ কিছু রোড আছে, যেমন যদি নামগুলো বলি, ট্রেন যাচ্ছে, পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, আমার বাম পাশ দিয়ে রেল লাইন, আর ঢাকা সিলেট রেল লাইন যেটা, ওটা আমার বাম পাশ দিয়ে চলে গেছে। ওকে, তো যেখানে ছিলাম যে আমরা হচ্ছে যদি কেউ জানতে চান, যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে যে কোন রোডটা দেখতে চান। এখান থেকে মিশন দিয়ে যাওয়া যায়, মিশন দিয়ে যাওয়া যায়, ওই রোডটাও খুব সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগে। তবে এখন যে রোডটা দিয়ে আসলাম এটাও অনেক সুন্দর রোড। এরপরে যাওয়া যায় হচ্ছে আহ শীতলক্ষ্যার যে পাশ দিয়ে আসলাম, কিরে ভাই রাস্তা পুরো ব্লক করে রাখবে নাকি, কি অবস্থা?
ওকে, শীতলক্ষ্যার যে পাশ দিয়ে আসলাম, ঠিক তার অপোজিট পাশ দিয়ে, ওটাও শীতলক্ষ্যার পাশ দিয়েই। ওটা একটু বেশি মফস্বল এরিয়া হয়ে যায়, যার জন্য আমি ওখান থেকে যাতায়াত কম করি, মাঝে মাঝে করি। তবে একদম সেফ রোড, কোনো বড় কোনো গাড়ি নাই, কোনো এক্সট্রা কোনো গাড়ি নাই এলাকার। আর রিক্সা, সিএনজি, অটো এগুলাই আছে, ওগুলো আপনাকে খুব বেশি ডিস্টার্ব করবে না এরকম। ওটা হচ্ছে কাঞ্চন ব্রিজের পর দিয়ে, কাঞ্চন ব্রিজ ক্রস করেই হাতের বাম যে রোডটা বের হয়ে গেছে, ওই রোডটা দিয়ে যদি আপনি ড্রাইভ করতে থাকেন, আপনি একটা সময় হচ্ছে পৌঁছে যাবেন ডাঙ্গাতে, যেটা পাঁচদোনা ইউনিয়নের ভিতরে আছে ডাঙ্গা। আহ ডাঙ্গা আলাদা ইউনিয়ন, সরি, ডাঙ্গায় পৌঁছাবেন। ওই ডাঙ্গা থেকে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারবেন। এই হাইওয়ে গুলোতে যখন মানুষ ক্রস করে রাস্তা, এই সময়টা একদম ঝুঁকিপূর্ণ হয়, কারণ প্রত্যেকটা গাড়ি মোটামুটি একটা স্পিডে চলে। তো যখন একজন মানুষ হুট করে হাত বাড়ায়, হুট করে সিগন্যাল দেয় যে সে রাস্তা পার হবে, তখন একটু রিস্কি হয়ে যায়। দেখতে দেখতে ঢুকে যাচ্ছি নরসিংদী। গাজীপুর প্রায় শেষ করে ফেলছি, অল্প সামনে এগুলোই গাজীপুর শেষ, নরসিংদীর শুরু। অর্থাৎ এখন উঠছি শহীদ ময়েজউদ্দিন সেতুতে, যে সেতুটা শহীদ শীতলক্ষ্যা সেতু নামে বেশি পরিচিত। সামনে দেখবেন শীতলক্ষ্যা নদীর উপর যে সেতু, সেতুর নাম শহীদ ময়েজউদ্দিন সেতু। এই রোডটাতে ট্রাকের চাপ অনেক বেশি থাকে, because এলাকায় অনেক ফ্যাক্টরি আছে। প্রাণের সিংহভাগ ফ্যাক্টরি হচ্ছে আমাদের নরসিংদীতে। তো বেশিরভাগ গাড়ি হচ্ছে প্রাণের গাড়ি, প্রাণ আর এফ এল গ্রুপ, প্রাণ আর এফ এল গ্রুপের গাড়ি। এই হচ্ছে সেতু। এইখান থেকে যে ভিউ দেখা যাচ্ছে, যে এখান থেকে যে নদীতে জাহাজগুলো দেখা যাচ্ছে, ওগুলা সেভেন রিং সিমেন্টের যে ফ্যাক্টরি আছে ওখানকার, বেশিরভাগই ওখানকার। ওকে, সেতু পার হয়ে আসলাম। আচ্ছা, এই সেতুর টোল প্লাজায় বাইকের কি টোল দেয়া লাগে কেউ জানেন? কেউ বলতে পারেন বাইকের টোল দেয়া লাগে কিনা? কেউ জেনে থাকলে আমাকে জানাতে পারেন। সামনেই টোল প্লাজা। আছেন আছেন কেউ এরকম যে বলতে পারেন সামনে টোল প্লাজায় টোল দেয়া লাগবে কিনা?
সামনে মনে হয় একশো গজ দূরে টোল প্লাজা। এখান থেকে পাঁচ দোনা আট কিলোমিটার দেখাচ্ছে। অপেক্ষা করেন টোল প্লাজা পর্যন্ত। এই হচ্ছে অবস্থা, টোল প্লাজায় টোল লাগে না। আমরা এই টোল প্লাজা টোল না দিয়ে অতিক্রম করতে পারবো। এই হচ্ছে বাম দিয়ে বাইকের লেন। এই হচ্ছে অবস্থা। চলে আসলাম নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল পৌরসভার একটি এলাকায়। এলাকার নাম হচ্ছে ঘোড়াশাল বাইপাস। সামনে দিকে দেখা যাচ্ছে পলাশ, বামে যেতে হবে আট কিলোমিটার, মাধবদী সোজা যেতে হবে বারো কিলোমিটার, নরসিংদী সদর সোজা যেতে হবে তেরো কিলোমিটার। আপনারা যারা dream holiday পার্কে যাবেন এই রোডটা ধরে তারা সোজা চলে যাবেন। সোজা গেলে পাঁচদোনা, আপনারা জানেন পাঁচদোনা যে সিগন্যাল বা মোড়, চার পাঁচটা মোড় আছে পাঁচদোনায়, ওখান থেকে অল্প একটু মাধবদীর রোডে, মাধবদীর রোডে অল্প একটু, ওখানে না চিনলে যে কাউকে জিজ্ঞাসা করতে পারেন, অথবা পর্যাপ্ত পরিমাণ সাইনবোর্ড দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে, এখান থেকে যেতে পারেন। আমি অতদূর পর্যন্ত আর যাচ্ছি না, আমার বাসা সামনেই, তো আমি আর পাঁচদোনা পর্যন্ত কন্টিনিউ করবো না, এর মধ্যেই হচ্ছে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ আজকের ভিডিও। তো আমার কাছে আজকে আবার অনেক ভালো লেগেছে আপনাদের সাথে কথা বলতে বলতে কখন যে আমার রোড শেষ হয়ে গিয়েছিল আমি বলতেই পারি। অন্য সময় যেটা হতো, আমি জাস্ট একটা অপেক্ষায় থাকতাম আমার রোড কখন শেষ হবে, এই রোডটা শেষ করে একটা রোডে উঠবো, আর একটা রোড শেষ করে একটা রোডে উঠবো, এরকম একটা চিন্তায় সবসময় থাকতাম। কিন্তু আজকে একদমই ব্যতিক্রম, কারণ আজকে আমার ভিউয়ার্সদের সাথে কথা বলতে বলতে আসছি, আমার ভালোবাসার মানুষদের সাথে কথা বলতে বলতে আসছি, কখন রোড শেষ হয়ে গিয়েছে আমি বলতেও পারি না। হম, আমার কাছে অবাক টাইম গিয়েছে, কিন্তু টাইমগুলো গেলেও আমার কাছে বোরিং লাগেনি। একে তো হচ্ছে ওয়েদারটা খুবই সুন্দর।
যেমনটা দেখতে পাচ্ছেন তার চেয়েও সুন্দর। বাহ বাহ, গরুর গাড়ি। এগুলো সব হচ্ছে কোনো না কোনো হাটে যাবে বা হাট থেকে নিয়ে আসছে এরকম গাড়ি। আমার পিছনে একটা ছিল, ওই সামনে একটা। এগুলো কুরবানির প্রস্তুতি নিচ্ছে। ঢাকায় যদিও হাটগুলো এখনো জমেনি, কিন্তু ঢাকার বাইরের যে হাট, ঢাকার বাইরের যে গরু বা কুরবানির পশুর যে বেচা কিনা, এটার ধুম পড়ে গেছে যা বোঝা যাচ্ছে। একদম ট্রাক ভর্তি করে তারা হচ্ছে গরু নিয়ে যাচ্ছে। আহ বেশ কিছু গাড়ি দেখছি আমি আসার পর। ঢাকার বাইরে হচ্ছে বেচা কিনা শুরু হয়ে গেছে। যদিও মনে হয় ভোক্তা পর্যায়ে না হলেও যারা ব্যবসায়ী, মৌসুমী ব্যবসায়ী, অর্থাৎ গ্রামের বাসে যাদেরকে ব্যাপারী বলা হয়, তারা হচ্ছে দুমসে বেচা কিনা চালাচ্ছে। ওকে, আমরা চলে যাবো ডানে। এই হচ্ছে ডানে এলাকার দিকে যাচ্ছি। এখানেও দেখা যাচ্ছে আনারস, ফল, বিভিন্ন রঙের মৌসুমি ফল ফলাদি। আমাদের নরসিংদীর আনারসের ব্যাপক সুনাম আছে, আপনারা জানেন। নরসিংদী আনারসের ব্যাপক সুনাম আছে, নরসিংদীর লেবুর ব্যাপক সুনাম আছে, তারপর নরসিংদীর কলা, কলারও ব্যাপক সুনাম রয়েছে। এর মধ্যে অন্যতম হলো আনারস, বিশেষ করে আমাদের পলাশ উপজেলার যে আনারস, অনেকে বলে রাবানের আনারস। এই আনারস একবার যিনি খাবেন মানে সবসময় মনে রাখতে হবে বা প্রেমে পড়ে যাবেন, এরকম একটা ফল এটা। এই তো বাম পাশ দিয়ে আনারস, আহ সামনে অনেক বড় একটা আনারসের বাগান আছে, আপনাদের দেখানোর ট্রাই করবো। এই তো সোজা যে বাগানটা দেখতে পাচ্ছেন, যদিও লো লাইট হয়ে গেছে এখানে অনেক গাছপালা থাকার কারণে। এই সবাই আনারস তুলে নিয়ে যাচ্ছে। এই হলো নরসিংদী জেলার বিখ্যাত আনারসের বাগান। যদি কেউ আসতে চান আমার পক্ষ থেকে দাওয়াত রইল ইনশাল্লাহ। যদি যে কেউ আসতে চান আমাকে জানাবেন, নরসিংদী জেলার আনারসের দাওয়াত আমার পক্ষ থেকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। টাটা।